Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. হ্যাঁ, শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং আজীবন শিখে চলবো। দেখুন, আজকের ভিডিওতে আমি কথা বলবো, সরকারি চাকরি পাওয়া এতটাও সহজ নয়। তাহলে কিন্তু যদি সহজই হতো প্রত্যেকটা ঘরে ঘরে সরকারি চাকরি করতো, এটা একদম খাঁটি কথা। এতটাও সহজ নয়, তাহলে ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বাড়িতে সরকারি চাকরি থাকতো, সরকারি চাকরির ব্যক্তি থাকতো একজন করে। এবং এই পথে যারা এখনও রয়েছেন, যেমন আমার মতো যারা রয়েছেন, আরও অনেকেই রয়েছেন, তারা তাদেরকে মানে স্যালুট জানাই। সমাজের এত কথাকে উপেক্ষা করে, তা সমাজের সমালোচনাকে উপেক্ষা করে, বাড়ির লোক আত্মীয় থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের সমালোচনাকে উপেক্ষা করে এখনও এই যে কঠিন পথে রয়েছেন, এবং যেখানে সাকসেস রেট প্রায় বলা চলে মানে এক পার্সেন্ট থেকে টেন পার্সেন্টের মধ্যে, মানে কোনো একটা পরীক্ষা দিলে সেখানে সাকসেস রেট খুবই কম, কারণ শূন্যপদ অনেক কম, জন শূন্যপদ অনেক কম এবং প্রার্থী অনেক বেশি। সেখানে চাকরি পাওয়াটা খুবই মুশকিল, সরকারি চাকরি পাওয়া ঠিক মানে কী বলবো। এই পথে যারা রয়েছেন তাদেরকে মানে স্যালুট জানাই। তারা তাদের যে ধৈর্য এবং অধ্যবসায় এই সমস্তকে সাথে করে এবং নিজেদের লক্ষ্যকে সাথে করে নিয়ে এগিয়ে চলেছেন। আর সমাজের কথাকে মানে কী বলবো, সমাজের কথাকে মাথার মধ্যে রেখেও তাদের যে সমালোচনা সেটাকে নিয়ে তারা এই পথ চলেছে, মানে চলে চলেছে। যদি পার্সেন্টেজও দেখা যায় পশ্চিমবঙ্গের বা তথা ভারতবর্ষের, দেখা যাবে যে মানে প্রত্যেকটা একটা গ্রামে বা শহরে যদি আমি ধরি একশোটা শতকরা যদি ধরা যায়, শতকরা পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট সরকারি চাকরি করে, সরকারি চাকরি করে, বাকি অন্যান্য কিছু কাজ করে, সেটা কারো বড় ব্যবসা রয়েছে, কেউ বেসরকারি কোনো ক্ষেত্রে কাজ করে, কোম্পানিতে কাজ করে। তাহলে এটাই দেখা যাচ্ছে যে সরকারি চাকরি কিন্তু পাওয়া খুবই কঠিন। তো আমি কখনোই কাউকে ডিমোটিভেটও করছি না, এটাও বলছি না যে সরকারি চাকরি পাওয়া যাবে না, অবশ্যই পাওয়া যাবে। এবং সরকারি চাকরি হ্যাঁ একটু সময় লাগবে, যেটা বলার কথা মানে উদ্দেশ্য আমার সেটা হচ্ছে সময় লাগতে পারে। কারো কারো ক্ষেত্রে এরকম হয়ে যায়, অনেক দেখা যায় আমরা ইউটিউবে দেখতে পাই যে কারো কারো ক্ষেত্রে কেউ একবারে ইউপিএসসি ক্র্যাক করে দিয়েছে, কেউ দুবারে করেছে, কেউ বা এক প্রথমবারই ডব্লিউবিসিএস অফিসার হয়ে গেছে। কিন্তু এটা খুবই কম, মানে এটা দেখা যাবে হয়তো এক পার্সেন্ট বা তারও অনেক কম। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কী হয়, সময়টা অনেক লেগে যায়। কারো কারো ক্ষেত্রে ডব্লিউবিসিএস অফিসার হোক বা ইউপিএসসির আইপিএস আইএএস অফিসার হতে হোক, সেটা চার থেকে পাঁচ বছর লেগে যায়। সেগুলো কিন্তু ইউটিউবে বেশি দেখানো হয় না। কী দেখানো হয়, যারা এইগুলোকে বেশি করে দেখানো হয় যারা প্রথমবারে কি দ্বিতীয়বারে, মানে এক প্রথমবারই চান্সে হয়ে গেছে আর কি। কিন্তু হয়তো আপনারা পেতে পারেন বা আমরাও হতে পারি। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে আপনারা যে এই যে এই লড়াইয়ের মধ্যে রয়েছেন, সে যেখানে মানে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয়স্বজন থেকে শুরু করে মানে সবাই সমালোচনা করছে, কী সমালো মানে আপনি সেখানে এত একটা কঠিন পরীক্ষা দিতে যাচ্ছেন, সরকারি চাকরির পরীক্ষা, যেখানে সাকসেস রেট খুবই কম, এক পার্সেন্টের থেকেও কম, এবং পা চাকরি পাওয়াটাও মানে খুবই কঠিন। এ মানে নিশ্চিত এরকম নেই যে আপনি চাকরি পেয়ে যাবেন। কেউ কেউ রয়েছে তার বয়স পেরিয়ে যাচ্ছে। কেন্দ্রীয় সরকারের পরীক্ষা হলো যেখানে পঁচিশ বছর বা তিরিশ বছর পর্যন্ত দেওয়া যায়, সেখানে অনেকের তো বয়স পেরিয়ে যাচ্ছে প্রিপারেশন করতে করতে পঁচিশ বছর পেরিয়ে গেলো, কারো তিরিশ বছর পেরিয়ে গেলো, সে আর চাকরি পেলোই না হয়তো, এরকম অনেকে রয়েছে। কিন্তু সে যে এই লড়াইটা করে গিয়েছিল, এটাই এটার জন্যই তাকে স্যালুট। এবং সে নিজেও বলতে পারবে যে আমি আমি তো চেষ্টা করেছিলাম, চাকরি হয়তো পাইনি সে। এরকম অনেকেই রয়েছেন হয়তো যারা চেষ্টা করেছেন, এখন হয়তো তাদের তিরিশ বছর পেরিয়ে যাবে।
যদিও পশ্চিমবঙ্গের চাকরির ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত দেওয়া যায়, কিন্তু সেখানে নিয়োগ তো মানে হয়ই না, চার পাঁচ বছর পর পর হয়। কিন্তু কেন্দ্র সরকারের নিয়োগ হলেও সেখানে কিন্তু সময়টা বেশি লাগে এবং পরীক্ষাটা আরও কঠিন, হয়তো কেউ কেউ চাকরি পাবেও না। এখানে নিশ্চিত কিন্তু নেই যে চাকরি পেয়ে যাবে। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে তারা পরিশ্রম করছে, তারা তাদের লক্ষ্যের প্রতি এগিয়ে চলেছে এবং এটাই সবথেকে বড় কথা। চাকরিটা পাবে কি পাবে না সেটা পরের কথা। কারণ যদি দেখা যায় মানে ওই তো এক থেকে পাঁচ পার্সেন্টের মধ্যে সারা ভারতবর্ষে হোক, সারা বা পশ্চিমবঙ্গে হোক, এক থেকে পাঁচ পার্সেন্ট মানুষই তারা চাকরি প্রিপারেশান নিচ্ছে। তো যারা নিচ্ছেন অবশ্যই প্রিপারেশান নিয়ে যান। চাকরি হয়তো অনেকেই পাবেন না, কারণ শূন্যপদ অনেক কম এবং সেখানে চাকরি প্রার্থীর সংখ্যা অনেক বেশি। তাই আপনারা লড়াইটা করে যান এবং এইটুকু বলতে পারি যে হচ্ছে আপনার গর্ব করে বলতে পারবেন যে আমি পাঁচ বছর, কেউ দু বছর, কেউ দশ বছরও হতে পারে, কারো কারো ক্ষেত্রে দশ বছর করার পরেও চাকরি পায়নি, এরকম অনেক রয়েছে এবং অনেক হয়তো হবে ভবিষ্যতে। তারা তো এটা বলতে পারবে যে আমি পরীক্ষাটা দিয়েছিলাম, চেষ্টা করেছিলাম। পরে তো কাজ করার অনেক কাজ রয়েছে, কি আর মানে সেটা কী বলবো, আপনারা সবাই জানেন।